মারবেন না, মারবেন না। এখনো বলছি, এখনো বলছি হরির নাম বন্ধ করে আল্লাহর নাম করো। এখনো বলছি হরির নাম বন্ধ করে আল্লাহর নাম করো। না, মারতে মারতে আমার শেষ করে দিল। আমার কাছে কখনো হরিনাম বন্ধ হবে না, আমার সেই কখনো হরিনাম বন্ধ হবে না। কি কি বললে? হরিনাম বন্ধ হবে না? দেখি তোমার হরিনাম বন্ধ করতে পারি কিনা। আরে আরে কোথায় পালিয়েছে? কোথায় পালিয়েছে? এই তো, এই টাকাটা এখানে লুকিয়ে আছে, এই টাকাটা এখানে লুকিয়ে আছে। এইখানে লুকিয়ে আছে। এইদিকে আয়, এইদিকে আয় বলছি। তুমি মারবেন না, মারবেন না। যতক্ষণ না তোমার মুখ থেকে হরিনাম বন্ধ করতে পারি, যতক্ষণ তোমার মুখ থেকে হরিনাম বন্ধ করতে পারি, ততক্ষণ আমরা চাবুক রাখা চালিয়ে দেবো। আমাদের কাজী সাহেবের আদেশ, তোমাকে মেরে শেষ করতে পারলেই আমরা বহু নাম পাবো, আমরা বহু নাম পাবো। প্রাণ যাই, প্রাণ যাই, তুমি মারবেন না। তোমরা আমায় যতই মারবে, তোমরা আমায় যতই মারবে, ততই আমার শরীরের শক্তি বাড়বে। তোমরা আমায় যতই মারবে, ততই আমার শরীরের শক্তি বাড়বে, আর তোমাদের দেহের শক্তি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। কি বললে? কি বললে? তোমার দেহের শক্তি বাড়বে আর আমাদের দেহের শক্তি ক্ষয় হয়ে যাবে। দেখি তোমার দেহের শক্তি কি করে বাড়ে। মারবেন না, মারবেন না, মারবেন না। মারবেন না। ওগো জগতের সন্তানের জন্মদাতা পিতা, তোমরা সকলেই চোখ মেলে দেখো, এরা কাজী সাহেবরা সময় মারছে, এরা কাজী সাহেবরা দেশে মারছে। এতে আমি তোমাদের কোনো অভিশাপ দেব না, এতে আমি তোমাদের কোনো অভিশাপ দেব না। তোমরা আমায় মারো, তোমরা আমায় যত খুশি মারো।
ওরে ভাই, ওরে আমি যে মারতে পারছি না রে, আমার হাত পা হাসছে, আমি মারতে পারছি না। ওরে ভাই নিজামুদ্দিন, ওরে আমার যে হাত পা চল হয়ে গেল রে, আমার যে হাত পা হাসছে রে, আমি মারতে পারছি না, আমি মারতে পারছি না। ওরে ভাই, এখন আমাদের কি হবো উপায়? এই হারেসকে মেরে শেষ করতে না পারলে ওই কাজী সাহেব আমাদের গর্দন কেটে দেবে রে ভাই, ওই কাজী সাহেব জীবন নেবে ভাই, জীবন নেবে। ও তার জন্য তোমাদের কোনো চিন্তা করতে হবে না, ওই কাজী সাহেবের কাছে তোমাদের প্রাণ দিতে হবে না, আমি তোমাদের মরতে দেব না, আমি তোমাদের মরতে দেব না। আমি এই যোগমাই ক্ষণিক্ষণের জন্য আমি এই শেষ নিঃশ্বাস করবো। তুমি আমার একটু অনুরোধ, আমার মৃতদেহকে আগুনে পোড়াবে না আর কবরও দেবে না। তাহলে আমরা কি করবো? ওই শুধুমাত্র কাজী সাহেবকে দেখানোর জন্য, তোমাদের জীবন বাঁচানোর জন্য আমি প্রাণ ত্যাগ করবো। আর নবাব দরবারে সকলকে দেখিয়ে দেবে, তারপর মৃতদেহকে গঙ্গার জলে ভাসিয়ে দেবে। ঠিক আছে, ঠিক তাই করবো। তোমার মৃতদেহ রাজসভায়, ওই রাজসভায় দেখিয়ে তোমার কথা মতো তোমার মৃতদেহকে আমরা আগুনে পোড়াবো না আর কবরও দেবো না, তোমার কথা মতো গঙ্গার জলে ভাসিয়ে দেবো। কৃষ্ণ করুণা হরি, কোথায় তুমি ভগবান? তোমায় আমি ডাকি বারবার, এই ক্ষণে ক্ষণে আমি তোমায় করলাম জীবন। এই তো ভাই, এই তো সে হরিনাম কৃষ্ণ করতে করতে হারেস প্রান্তা করলো, হরিনাম কৃষ্ণ করতে করতে হারেস প্রান্তা করলো। চলো তখন রাজসভায় নিয়ে যায়, ওই রাজসভায় দেখিয়ে তার কথা মতো তার মৃত হয়ে আগুনে পোড়াবো না আর কবরেও দেবো না, তার কথা মতো গঙ্গার জলে ভাসিয়ে দেবো। চলো আর আমরা বিলম্ব করবো না, চলো রাজসভায় নিয়ে যাই, চলো রাজসভায় নিয়ে যাই।
এদিকে সেই এদিকে নদিয়ার শান্তিপুর, এদিকে নদিয়ার শান্তিপুর, বর্তমান নদী জেলা শান্তিপুর দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের শিক্ষা গুরু সন্দীপনী মুনি অত্যন্ত আচার্য মানব রূপে অবতীর্ণ হয়। তাই সে মহামানবের জ্ঞান অনুযায়ী নিতে আসছেন অত্যন্ত আচার্য মুনি। এই হলো যে শান্তিপুর নদীর ধারে তেঁতুলতলা, এই বৃক্ষতলে বসে আমরা প্রকল্প করবো। আর কতদিন সেই বিপদ ভঞ্জন শ্রী মধুসূদন। এই কলিযুগের মানুষ হরির নাম কৃষ্ণ নাম ভুলে গিয়ে মদ মাংস আর নারীর সঙ্গে ভোগ বিলাসিতায় মেতে আছে। হে প্রভু নারায়ণ, আর কতদিন প্রতীক্ষায় থাকবো? এসে গোপাল তব নাম মহিমা উদ্ধার করো অধার্মিক নাস্তিক জোরে। তাই তিনি নদীর ধারে তিনি তেঁতুল তলায় বসে পড়লেন। এদিকে তারা হারেসকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে আসছেন, তিনি সে গঙ্গার জলে ভাসিয়ে দিতে আসছে।
একবার বলো রে মধুবাকা হরিনাম বলো রে,
একবার বল আমাকে তুমি ক্ষমা করে দেবো মহারাজ, আমাকে তুমি ক্ষমা করে দাও।
উজারিয়া গেল রে মধুবাকা হরিনাম বলো রে, একবার বলো রে মধুবাকা হরিনাম বলো রে।
কে কে বাবা তুমি, কে বাবা তুমি? সুমধুমাকা হরির নাম করতে করতে গঙ্গার জলে ভেসে আসছো। এসো বাবা, এসো, উঠে বসো আমার কাছে, এসো উঠে বসো। কি তোমার সাথে চাবুকের আঘাত কেন? তোমার সাথে বেত্রাঘাতের চিহ্ন কেন? তোমার সাথে চাবুকের আঘাত কেন? এগুলো আমার আঘাত নয়, এগুলো আমার বেত্রাঘাতের চিহ্ন নয়, এগুলো তো আমি হরির নামের মালা পরেছি, এগুলো তো আমি কৃষ্ণ নামের মালা পরেছি, এগুলো তো আমি হরির নামের মালা পরেছি। কিন্তু তুমি আমায় স্পর্শ করলে কেন? তুমি আমায় স্পর্শ করলে কেন? তুমি তো ব্রাহ্মণ আর আমি তো মুসলমান। কে বলে তুমি মুসলমান? কে বলে তুমি মুসলমান? যার অন্তরে হরির নাম কৃষ্ণ সদা সর্বদা বিরাজমান, তাকে মুসলমান বলা যায় না, তাকে বলা যায় হরির দাস। কিন্তু বাবা, তোমার নাম কি? আমার নাম হারেস, হরিমোল্লা মিয়ার পিতা। তুমি আর মুসলমান নও, তোমার নাম আর হারেস নয়। আজ থেকে তুমি হলে ভগবান শ্রীকৃষ্ণের দাস, হরির দাস। এই কলিযুগে তোমার নতুন নাম হলো ভক্ত হরিদাস। তুমি যাও ওই বনগাঁ বাংলাদেশ সীমান্তে হরিদাসপুরে হরির নাম প্রচার করো, আর আমি শান্তিপুরে বসে মানুষের মূল মন্ত্র হরির নাম ছড়িয়ে দেই। তাই কাজী সাহেব জানতে পেরেছেন যে হারেস সেখানে বেঁচে আছে, তাই তারা আসছে ক্ষমা প্রার্থনা করার জন্য। আমাদের তুমি ক্ষমা করে দাও বাবা হারেস, আমাদের তুমি ক্ষমা করে দাও। না জেনে না বুঝে তোমার উপর অনেক অন্যায় অত্যাচার করেছি, অনেক অন্যায় অত্যাচার করেছি। না না না, এ কথা বলে আমায় পাপের ভাগিদার করবেন না। আমি ক্ষমা করার কে? আমি ক্ষমা করার কে? যিনি ক্ষমা করবেন তিনি হলেন একমাত্র ঈশ্বর, ভগবান, আল্লাহ, খোদা। তাদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে নাও। এ তোমার পূর্ব জন্মের কর্মফল, এ তোমার পূর্ব জন্মের কর্মফল, এ তোমার পূর্ব জন্মের কর্মফল। আরে তোমার অন্তরে যে কৃষ্ণ প্রেম গাথা আছে তো আমি আদৌ জানি না। তাই আমি ঘোষণা করে বলছি, আজ হতে পুরুর গ্রাম তথা সারা দেশে সকল হিন্দু ভাইয়েরা হরির নাম করো, কৃষ্ণ নাম করো। তাই দত্তমণি বলছে, শোনো কাজী সাহেব, এক বিন্দু দুটি কসম হিন্দু আর মুসলমান, এক বিন্দু দুটি কসম হিন্দু আর মুসলমান। ওনাদের নারায়ণ নিরঞ্জনের সৃষ্টি, এক আত্মা এক প্রাণ, ভিন্ন মাত্র কেবল না। কেউ ডাকে আল্লাহ, কেউ ডাকে হরি, কেউ ডাকে ভগবান। এই হারে মুসলমান ঘরে জন্ম নিয়েও হরিকে ভালোবেসে ফেলেছে বলেই হরির দাস হয়ে আছে। তুমি এভাবে আল্লাহ নাম করো, দেখো তুমি আল্লাহর দাস হয়ে থাকবে। এই হারে মুসলমান ঘরে জন্মে হারে হিন্দু ধর্মের হরির নাম বিতরণ করে হিন্দু ধর্মকে সার্থক করেছে। তাই আমি তাকে হিন্দু ধর্মে দীক্ষিত করে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আজ হতে হরিমোল্লা মিয়ার ছেলে আর নতুন নাম ভক্ত হরিদাস।
পূর্ণ হবে সবার মনস্কাম, পূর্ণ হবে সবার।